প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আমি Tofazzal sir, lecturer Bangla, Hafiz Ziaur Rahman degree college, ex student, Begum Rokeya বিশ্ববিদ্যালয়। তো আজকে তোমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসছি, HSC দুই হাজার ছাব্বিশ সাতাশ পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য। তো কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে প্রশ্নটা। আগে এটা বুঝো আমরা কি পড়বো, প্রয়োগ অপপ্রয়োগ। এটা হচ্ছে তোমাদের যারা ছাব্বিশ তারা ভালো করে জানো, সাতাইশ যারা তাদেরকে বলি। এটা হচ্ছে আমাদের ছয় নংয়ের টপিক HSC, খুবই গুরুত্বপূর্ণ টপিক, মুখস্থ করার বিষয়টা বুঝে বুঝে তোমাকে অ্যান্সার করতে হবে। তো এখানে কি হয়, একটা বাক্য ভুল দিয়ে দেয়, এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। মানে ভুলটা কোথায়? এখানে খাঁটি গরুর দুধ, এটা কেন ভুল? এখন তোমরা যখন একটা বাক্যের, আমি কিন্তু বলছি এনে বাক্য একটা, কিন্তু আমরা যখন শুদ্ধ করতে যাব এই মানে ক্লুগুলো এমনভাবে শিখবো যেন একটা ভুলের মাধ্যমে আমরা শত শত ভুল ফাইন্ড আউট করতে পারি এবং এটাকে সমাধান করতে পারি। কেমন হতে পারে সেটা একটু মনোযোগ দাও। মনে রাখবা, আমরা যখন একটি সার্থক বাক্যের গুণ পড়তে যাই তখন কিন্তু তিনটা গুণ পাই। কি কি পাই বেটা? দেখবা আকাঙ্ক্ষা, তারপরে হচ্ছে যোগ্যতা, তারপরে কি যোগ্যতা, তিন নম্বর হচ্ছে আসক্তি। আসক্তি, আসক্তি না কিন্তু এটা আসক্তি। আকাঙ্ক্ষা বানানো পরীক্ষায় আসে, অসংখ্য পরীক্ষায় আসছে, ওর সাথে ক্ষীয় হবে, কয় মধ্যন্যস্য হবে, আসক্তি। এইটা না কিন্তু অনেক শিক্ষার্থী তোমরা লেখো আসক্তি, আসক্তি, আসক্তি না কিন্তু বেটা, এটা কিন্তু আসক্তি। আসক্তি মানে কি তাহলে? এটা কেন আমি পড়াইলাম? এই বাক্যটা বোঝার জন্য তোমাকে আসক্তি বুঝতে হবে। কি বুঝতে হবে? আসক্তি। তাহলে আসক্তিটা কি একটু জেনে নেই আমরা। আসক্তিটা হচ্ছে বেটা সঠিক পদ সংস্থাপন রীতি। কি বলছি রে বেটা, একটু মনোযোগ দাও। সঠিক পদ সংস্থাপন রীতি মানে হচ্ছে পদগুলা সঠিক জায়গায় বসানো, পদগুলা সঠিক জায়গায় বসানো। তাহলে এখানে কোথায় বলছিল দেখো, এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। এখন তোমার কাছে আমার প্রশ্ন হচ্ছে খাঁটি গরু নাকি দুধ? ডেফিনেটলি দুধ। তাহলে বাক্যটা হওয়ার কথা ছিল কি, এখানে গরুর খাঁটি দুধ পাওয়া যায়। যেমন আমরা যখন এরকম আমি কয়েকটা উদাহরণ দিই যেগুলো পরীক্ষায় বারবার আসে, তুমি দেখবা, এই আমি তোমাকে বললেই তুমি বুঝবা আর কি। দেখো মনে করো আমি বললাম যে ঢাকায় স্পেশাল হাজি মিয়ার বিরিয়ানি পাওয়া যায়। একটু ভালো করে খেয়াল করো প্রিয় শিক্ষার্থী, বিরিয়ানি পাওয়া যায়, একটু মনোযোগ দাও তো। আমি বলছি ঢাকায় ঢাকায় স্পেশাল হাজি মিয়ার বিরিয়ানি পাওয়া যায়। কথাটা হচ্ছে এই যে স্পেশাল কথাটা ব্যবহার করছো, এটা কি হাজি মিয়া নাকি বিরিয়ানি? ডেফিনেটলি বিরিয়ানি। তো আসক্তি মানে তো সঠিক পদ সংস্থাপন রীতি, পদটাকে তুমি সঠিক জায়গায় বসাবা। তার মানে হচ্ছে এখানে ঢাকায় হাজি মিয়ার স্পেশাল বিরিয়ানি পাওয়া যায়, এখানে কিন্তু স্পেশাল বিরিয়ানি হাজি মিয়া না।
এমনভাবে তুমি যখন মৌসুমীর একটা সিনেমা ছিল ওই যে খায়রুন সুন্দরী, তো ওইখানে গান আছে কিন্তু খায়রুন লো তোর লম্বা মাথার কেশ। তো ব্যাপারটা হচ্ছে একটু মনোযোগ দাও, খায়রুন লো একটা মেয়ের নাম, ওকে, তোর লম্বা মাথার কেশ, আলটিমেটলি মাথা তো লম্বা না, মাথার দিকে তাকাও, আমার মাথা তো লম্বা না, চুল লম্বা। বাক্যটা হওয়ার কথা ছিল কায়রুন লো তোর মাথার লম্বা কেশ, কিন্তু বাক্যটা বলছে কিন্তু তোর লম্বা মাথার কেশ। এই যে ভুলটা ওনারা করছেন এটাকে কি ভুল বলে বলো? এটা আসক্তিজনিত ভুল বলে। অর্থাৎ শব্দগুলা যেখানে, যেমন দোকানে খাঁটি সরিষার তৈল পাওয়া যায় না, দোকানে সরিষার খাঁটি তৈল পাওয়া যায়। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রবলেমগুলো কিন্তু তোমাদের যে প্রয়োগ অপপ্রয়োগের ক্ষেত্রে একাডেমিক কোয়েশ্চেনের মধ্যে প্রায়ই আসে, ভার্সিটি অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ। তার মানে তোমাকে মাথায় রাখতে হবে এই বাক্যটা কিন্তু তার আসক্তিজনিত ভুল, বাক্যটা কিন্তু সার্থক না। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার মনে হয় তুমি বুঝতে পারছো, যখনই কোনো বাক্য পড়তে যাবা সঠিক জায়গায় পদটা বসানো হয়েছে কিনা, এটা যদি ভুল হয় তাহলে আসক্তিজনিত ত্রুটি। প্রিয় শিক্ষার্থীরা, এইরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো দিতে ভুলবা না। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।